নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ এই অধ্যায়ের 5 নম্বরে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হয় তা আমি তোমাদের সামনে তুলে ধরব। আগের ক্লাসে তোমাদের এই অধ্যায়ের 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলি তুলে ধরেছিলাম পার্ট 1 আকারে। আজ তোমাদের কাছে পার্ট 2 আকারে তুলে ধরব। আগের ভিডিওগুলি এখনও যারা দেখে উঠতে পারোনি, অর্থাৎ পার্ট 1-এর ভিডিওগুলি এখনও যারা দেখে উঠতে পারোনি, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি এই 5 নম্বর অধ্যায় তথা ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা বিদ্রোহের পার্ট 2-র যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হয় তার উত্তর। তাহলে প্রথমে দেখো 5-এর দাগের কোশ্চেন কী রয়েছে না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার লেখো। তাহলে প্রথমে কী দেবে না ভূমিকা। নারী শিক্ষা বিস্তারের ইতিহাসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের অবদান বিশেষভাবে স্মরণীয়। তৎকালীন পিছিয়ে পড়া নারীদের আলোর পথ দেখিয়েছিলেন এই মহাপুরুষ। পরের পয়েন্ট করবে নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান। পশ্চাৎপদ 19 শতকের ভারতীয় সমাজে নারী শিক্ষা বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব। 1 নম্বর পয়েন্ট, নারী শিক্ষার প্রসারে বেথুনকে সহযোগিতা। জন এলিয়ট ড্রিঙ্কওয়াটার বেথুন বাংলায় নারী শিক্ষার ক্ষেত্রে একটি স্মরণীয় নাম। তিনি 1849 খ্রিস্টাব্দে কলকাতায় একটি বালিকা বিদ্যালয়, পরবর্তীকালে যেটি নামকরণ করা হয়েছিল বেথুন স্কুল, প্রতিষ্ঠা করেন। এই কাজে বিদ্যাসাগর তাকে সহযোগিতা করেন। 1850 খ্রিস্টাব্দে বিদ্যাসাগর এ স্কুলে সম্পাদন হন। পরের কোশ্চেন, বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা। বিদ্যাসাগরের উদ্যোগে বাংলায় বিভিন্ন গ্রামাঞ্চলে 35টি বালিকা বিদ্যালয় স্থাপিত হয়। এই বিদ্যালয়গুলিতে তখন 1300 জন ছাত্রছাত্রী লেখাপড়া করত। গ্রামাঞ্চলে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করে তিনি কুসংস্কার মুক্ত সমাজ গড়তে চেয়েছিলেন। 3, বিদ্যাসাগর কলেজ। বিদ্যাসাগর এই সময় ব্যক্তিগত চেষ্টায় মেট্রোপলিটন ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। পরে এই কলেজটি উন্নতি হয় এবং তার নাম হয় বিদ্যাসাগর কলেজ। শেষে দিয়ে প্যারা করবে, বিদ্যাসাগর নারী শিক্ষা প্রচেষ্টার জন্য চিরস্মরণীয় হয়ে থাকবেন। শ্রীরামকৃষ্ণদেব বিদ্যাসাগর সম্পর্কে বলেছেন, খাল নয়, নালা নয়, প্রকৃতই সাগর। ইনভার্ট কমার মধ্যে লাগবে, ডবল ছেদ দিবে। মাইকেল মধুসূদন দত্ত বলেছেন, ইনভার্ট কমা ডবল ইনভার্ট কমা শুরু, বিদ্যাসাগর ছিলেন ইংরেজদের মতো প্রবল উদ্যম এবং কর্মশক্তি ও বাঙালি মায়ের মতো কোমল হৃদয়। পরে কোশ্চিন 6-এর দাগ, সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে লেখো বা সাঁওতাল বিদ্রোহের কারণ গুরুত্ব। তোমাদের পরীক্ষায় সাঁওতাল বিদ্রোহ সম্পর্ক পড়তে পারে বা সাঁওতাল বিদ্রোহের কারণ চাইতে পারে আলাদা করে, বা গুরুত্ব চাইতে পারে, বা একসঙ্গে আসতে পারে, ঠিক আছে।
ভূমিকা। সাঁওতালরা ছিল কঠোর পরিশ্রমী, শান্তিপ্রিয় এবং কৃষিজীবী আদিবাসী সম্প্রদায়। তারা বীরভূম, মানভূম, বাঁকুড়া, মেদিনীপুর, মুর্শিদাবাদ প্রভৃতি অঞ্চলে বসবাস করত। তারা ব্রিটিশদের চাপে রাজমহল পাহাড়ের প্রান্তদেশে বনভূমি পরিষ্কার করে বসবাস ও চাষবাস শুরু করে এবং ওই অঞ্চলের নাম দেয় দামিনী কোহ বা পাহাড়ের প্রান্তদেশ। 1855 খ্রিস্টাব্দে নানা কারণে তারা বিদ্রোহ ঘোষণা করে। পরের পয়েন্ট, সাঁওতাল বিদ্রোহের কারণ। 1 নম্বর, জমিদার, ইজারাদার ও মহাজনরা নানা অজুহাতে সাঁওতালদের জমি কেড়ে নিত। 2, সাঁওতালদের উপর ব্রিটিশ কোম্পানি অত্যাধিক হারে রাজস্ব আদায় করত। 3, মহাজনদের শোষণ, ইংরেজ কর্মচারী ও ঠিকাদাররা অত্যাচার করত। 4, বহিরাগত মহাজন বা দিকুরা, তাহলে এখানে দিকু কারা না বহিরাগত মহাজন, তোমাদের 1 নম্বর কোশ্চেনও দিয়েছি, দেখবে এই অধ্যায় আছে প্রথমে। কেনারাম ও বেচারাম বাটখারার মাধ্যমে সাঁওতালদের নানাভাবে ঠকাতো। তাছাড়া হাঁস মুরগি কেড়ে নিত। সাঁওতাল রমণীদের সম্মানহানি। তারপরে দেখো বিদ্রোহ। 1855 খ্রিস্টাব্দে সিধু কানু নেতৃত্বে 10,000 সাঁওতাল ভাগনাডিহির মাঠে উপস্থিত হয় এবং সাঁওতাল রাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। সাঁওতালদের আক্রমণে কুখ্যাত মহাজন কেনারাম ভগত এবং দিঘি থানার অত্যাচারিত দারোগা মহেশলাল দত্ত খুন হয়। তোমরা ইম্পর্টেন্ট কথাগুলো দাগাবে, ঠিক আছে, এগুলো বোল্ড করবে, দেখতে ভালো লাগে খুব। বিদ্রোহ দমন। আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত ইংরেজ বাহিনীর বিরুদ্ধে লাঠি, টাঙ্গি, বল্লম, তীরধনুক নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত সাঁওতালরা পরাজিত হয়েছিল। ইংরেজ সৈন্য 23,000 সাঁওতালকে নির্মমভাবে হত্যা করেছিল। 1856 খ্রিস্টাব্দে এই বিদ্রোহ দমন হয়। গুরুত্ব। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব সুদূরপ্রসারী। 1 নম্বর, ইংরেজ সরকার সাঁওতাল অধ্যুষিত গ্রামগুলিতে নিয়ে একটি সাঁওতাল পরগনা গঠন করেছিল। 2 নম্বর, সাঁওতালদের উপজাতি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। 3 নম্বর, বাঙালি মহাজনদের প্রবেশ নিষিদ্ধ করা হয় এবং সুদের হার নির্দিষ্ট করা হয়। শেষে এরকম প্যারা করবে না। সাঁওতাল বিদ্রোহের গুরুত্ব প্রসঙ্গে ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলেছেন, যদি 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে স্বাধীনতা সংগ্রাম মনে করা হয়, তবে সাঁওতাল বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রামের মর্যাদা দেওয়া উচিত। তাহলে 7 নম্বর কোশ্চিন, 8 নম্বর কোশ্চিন, 9 নম্বর কোশ্চিন, এই যে তিনটা কোশ্চিন তোমাদের রায়মার্টিন সহায়িকা বই রয়েছে বা হচ্ছে রেফারেন্স বই রয়েছে, তোমাদের যাদের বই রয়েছে তোমরা তো অবশ্যই পড়বে, আর যাদের বই নিয়ে তাদেরকে আমি হচ্ছে দেখাচ্ছি, তোমরা স্ক্রিনশট মেনে নিতে পারো বা খাতা তুলে নিতে পারো। তাহলে প্রথম কোশ্চিন কী রয়েছে দেখো, স্বামী বিবেকানন্দ স্মরণীয় কেন? তোমরা হচ্ছে স্ক্রিনশট বা তোমরা ক্যামেরা করতে পারো, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্মরণীয় কেন? তারপরে কোশ্চিন কী আছে দেখো, তারপরে কোশ্চিন রয়েছে ব্রাহ্ম আন্দোলনের মূল বক্তব্য কি, ব্রাহ্ম আন্দোলনের সীমাবদ্ধতা কী ছিল? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চিন, তোমাদের হচ্ছে অনুশীলনে আছে ব্রাহ্ম আন্দোলন। তাহলে দেখে নাও ব্রাহ্ম আন্দোলনের মূল বক্তব্য কী ছিল, ব্রাহ্ম আন্দোলনের সীমাবদ্ধতা উল্লেখ করো, ঠিক আছে। তোমরা এটা দেখো, তোমরা স্ক্রিনশট মেনে নিতে পারো বা লিখতে পারো।
এই এতটা পর্যন্ত আছে, ঠিক আছে। এবার পরের কোশ্চেন দেখে নাও কি আছে। সাঁওতাল হুল ও নীল বিদ্রোহের একটি তুলনামূলক আলোচনা করো, মানে পার্থক্য চেয়েছে। উভয় বিদ্রোহের ক্ষেত্রে হিন্দু প্যাট্রিয়টের ভূমিকা, মানে সাদৃশ্য বৈসাদৃশ্য আর পার্থক্য দেখে নাও তোমরা। সাঁওতাল হুল ও নীল বিদ্রোহের একটু তুলনামূলক আলোচনা করো, উভয় বিদ্রোহের ক্ষেত্রে হিন্দু প্যাট্রিয়টকে ভূমিকা, সাদৃশ্য দেওয়া আছে, বৈসাদৃশ্য দেওয়া আছে। তারপরে পরের পার্টটা সাঁওতাল হুল ও নীল বিদ্রোহের হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার ভূমিকা। এগুলো তোমাদের বই এখানে ভালো লেখা আছে, এই জন্য তোমাদের আর লিখলাম না, এই তোমরা এখান থেকে পড়বে ভালো করে। আর যেগুলো তোমাদের মনে হয়েছে যে একটু ভালো করে তৈরি করে দেওয়ার, সেগুলো আমি তোমাদের নোট আকারে দিলাম, আগের দিনও দিয়েছি। ঠিক আছে, এতটা পর্যন্ত। তাহলে আজ এখানে রাখছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটি অল করো। আর তোমাদের এই অধ্যায় পর্যন্ত পরীক্ষা হবে সেকেন্ড সাবমেটিভ। আমি তোমাদের কিছুদিনের মধ্যে তোমাদের সাজেশান দিচ্ছি, তোমরা সাজেশানগুলো অবশ্যই সংগ্রহ করবে।